বাম আমলে সুব্রত বাবুর আমলে রেখে যাওয়া দেনা, সেই দেনার টাকা শোধ করে আমরা যখন চলে আসি তখন প্রায় পাঁচশো কোটি টাকার মতো উদ্বৃত্ত আমরা ফান্ড রেখে এসেছিলাম। এবং ফিরহাদবাবু নিজেই স্বীকার করেছেন যে বাম আমলে অনুমতি পেতে গেলে চটি শুকিয়ে যেত। ঠিক কথাই তো, আমরা তো বেআইনি অনুমোদন দিতাম না, সেই জন্য চটি কেন জুতোও শুকিয়ে যাবে, অনুমোদন পাবে না। উনি বলেছেন ওরা এসে সহজ করেছেন। কি সহজ করেছেন? কনস্ট্রাকশন করে যাও, কাউন্সিলরকে টাকা দিয়ে যাও, যদি ভাঙে ভাঙলো, না ভাঙলে থেকে গেল। এইটা হচ্ছে ওদের নিজস্ব ফর্মুলা, যে ফর্মুলা আজকে বিপদে পড়ে গেছেন। নির্বাচনের আগে তাড়াহুড়ো করে টাকা কালেকশন করার জন্য তুলতে গিয়েছিল, বাড়ি ভেঙে পড়েছে, এতজন মারা গিয়েছেন। আমার একটা প্রশ্ন, যে এই ক্ষতিপূরণের টাকা যা সরকার দেবেন বলছেন, কেন সরকারি কোষাগার থেকে যাবে? কেন এই টাকা এই বিল্ডারের কাছ থেকে আদায় করা হবে না? যদি government true to its own oath হয় যে আমি কনস্টিটিউশন মেনে চলবো, কনস্টিটিউশনকে রক্ষা করব, তাহলে এই সমস্ত ক্ষতিপূরণের টাকা ওই বিল্ডারের কাছ থেকে আদায় করা হোক, এটা আমাদের দাবি।
দু নম্বর বিষয়, তৃণমূলের তরফে এটাও বলা হচ্ছে যে আপনি যখন মেয়র ছিলেন তখন গোটা শহরের মানুষকে আপনি জল পৌঁছাননি, কিন্তু জল নাকি আপনার বাড়ি পর্যন্ত পাইপলাইন করে নিয়ে গেছে।
এই এই কথাটা সাধারণ মানুষে বুঝবে না। জল তো আবার বাড়ির জন্য কোনো আলাদা লাইন আসে না। এবং জল নিয়ে আমরা তো একটা নতুন জল প্রকল্প তৈরি করেছিলাম, সেটার নাম ছিল জ্যোতি বসু জল প্রকল্প, সেটা ওরা এসে জয় হিন্দ করে দিলেন। আমার সময় জল তৃণমূল আমলে যে জল ছিল তার থেকে আমি অনেক ক্ষমতা বাড়িয়েছিলাম গার্ডেন রিচে। এটা নিয়ে আমি কৃতিত্ব দাবি করি না, কেন প্রশাসনিক ব্যবস্থা এক দল ক্ষমতায় আসবে, পরের দল তার উপরেই করবে, এটাই নিয়ম। আমরা ওই ওদের আমলে হয়নি অতএব আমি করতে পারছি না চোদ্দ বছর পর, এই ধরনের অযৌক্তিক কথা আমরা বলি না। এই কথাগুলো হচ্ছে একেবারেই রাজনীতি বিরোধী এবং সংবিধান বিরোধী আলোচনা। ক্ষমতায় এসছি আমি বামফ্রন্ট আসার পর, তাহলে বামফ্রন্ট যা ছিল সেই ভিত্তির ওপর তুমি তো এগোচ্ছ। এখন যখন তুমি ব্যর্থ হচ্ছ তখন বলছো বামফ্রন্ট। কেন চোদ্দ বছর আগে বামফ্রন্ট চলে গেছে? গার্ডেনরিচের বাড়িটা কবে শুরু হয়েছে? গার্ডেনরিচের বাড়ি তো শুরু হয়েছে গত দু বছর ধরে। এবং আজকে উনি কাউন্সিলরকে আড়াল করছেন। আমি তো বলছি যদি একটা ইনভেস্টিগেশন হয় তাহলে দেখা যাবে যে কাউন্সিলর ওখান থেকে প্রতি মাসে টাকা তুলতেন, এই প্রতি মাসে টাকা তুলে তাকে বাড়ি করতে দিয়েছেন।
বিকাশবাবু, তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে যে আপনারা যে সুরে কথা বলছেন বা আপনার নাম করে একেবারে বিজেপি এবং অধীর চৌধুরীর সুর আপনাদের কণ্ঠে।
আচ্ছা ধরুন ফিরহাদের নাম ফিরহাদ হাকিম ববি, তা আমি ওকে ফিরহাদ হাকিম ববি করে ডাকলাম। হ্যাঁ আচ্ছা ফিরহাদ হাকিম ববি বলে আমিও ডাকলাম, শুভেন্দুও ডাকলো, অধীরও ডাকলো, আপনারাও ডাকলেন, একই সুর হবে তো, এ তো বেসুর হবে না। বাড়ি ভেঙে পড়েছে, কেন ভেঙে পড়েছে, তো একই কথা হবে, বাড়ি ভেঙে পড়েছে। অতএব যেটা বাস্তব, সেই বাস্তবটাকে প্রত্যেক মানুষই একই ভাষায় কথা বলবেন, কেন ভাষাটা তো আমাদের এক। আমি তো হিব্রুতে বলতে পারবো না। সুতরাং এগুলো হচ্ছে একেবারে ওই কি বলবো, ওই বাচ্চাদের যখন ক্লাবে ঝগড়া হয় তখন যা হয় সেই রকম।
তৃণমূল বলছে যে আটশো তেষট্টিটি বাড়ির বেআইনি বাড়ির নির্মাণ তারা আটকে দিতে পেরেছেন গত দু দশ বছরে, আপনারা নাকি দশ ভাগের এক ভাগও করতে পারেন।
খুব ভালো কথা, আমি ধন্যবাদ জানাচ্ছি, উনি আটকে দিয়েছেন, তাহলে এটা আটকাতে পারলেন না কেন? তো মহা মুশকিল। আটশো তেষট্টিটা আটকেছেন কেন? আটশো তেষট্টি বাড়ির লোকরা কি টাকা দেয়নি?